এই 10,000 টাকা পুঁজি খাটিয়ে আপনি শীতের ভিত্তিতে মনে করেন লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমার কাছে ট্রাউজার আছে 50 টাকা থেকে শুরু 200 টাকা রেট পর্যন্ত।
আচ্ছা, এটা না, এই যে ও
গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির মাল, বাচ্চা উঠিয়ে যে দেখেন, এটা 90 টাকাতে শুরু, সুইপ শার্ট, ঠিক মাস্ক সিস্টেম, এগুলো mask system, full fresh intact মাল, ঠিক আছে।
মানে মাস্ক সহ থাকবে এটা, আমরা এটা
এখানে মনে করেন কালার আছে, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, সুইপ শার্ট, ঠিক আছে, ওয়ান পিট ব্রাশ করা থাকবে 190 টাকার ভিতরে।
থাকবে না। ওয়াও, টাকার মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন 190 টাকার ভিতরে, এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালেকশন ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, 12 জোড়া থাকবে, হ্যাঁ 12 জোড়া সম্পূর্ণ এরকম ভানিল বাই ভানিল ইস্যু করা থাকবে, 6টা কালার 12 পিস মাল থাকবে।
কালেকশন হচ্ছে ওয়ান সেট ব্রাশ করা থাকবে এই টাইপের না, মানে 12 জোড়া থাকবে আর কি। হ্যাঁ, 12 জোড়া জুতা পাচ্ছে সম্পূর্ণ ফ্রি করে থাকবে
যেরকম এগুলো 100 টাকা থেকে শুরু 130 টাকা পর্যন্ত, 300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে। এগুলো কিছু স্যাম্পল দেখাইতাছি, গোডাউন ভর্তি মাল আছে, হ্যাঁ ডাইরেক্ট এক্সপোর্টের মাল।
আছে, এমবস করা থাকবে কিন্তু।
বস্তা ভরে যে নতুন মাল আছে দেখেন, এই যে বস্তা ভরে মাল আছে, ঠিক আছে।
এই যে বস্তা ভরা মালা, এই যে দেখেন দর্শক,
এগুলো মনে করেন অন্তর প্যাকেটিং করতে পারি। 500-700 টাকার জিনিসের প্যান্ট দিতেছি মাত্র 110 টাকা, রং কস 100% গ্যারান্টি।
দিচ্ছেন না ভাই? আচ্ছা,
সিঙ্গেল ব্যাচম্যান 300, জোড়া 500, হাজার হাজার পিস শার্ট এখানে, এই শাড়ি করা না দেখছেন, এই সব শার্ট এগুলো পিসি 130 টাকা করে।
এই যে সব কি শার্টের কালেকশন এগুলো ভাই?
এর চেয়ে একটু হাই কোয়ালিটি আছে, এটা আছে মনে করেন 160 টাকা।
হ্যাঁ,
শোরুমে নিয়ে এগুলো মনে করলেন 400-500 টাকা চুপ করে বিক্রি করে।
160
মজুরির দামে মনে করলেন শার্ট, প্রত্যেকটা মালে এম এল এক্সেল তিনটে করে সাইজ আছে, পেটিতে পেটিতে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
আপনারা। আচ্ছা,
এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবে, পেটিতে পেটিতে গেঞ্জি থাকবো। এগুলো শোরুমে বিক্রি করার জন্য না ফুটে, ঠিক আছে, মাত্র 50 টাকা। ড্রপ শোল্ডার এগুলো মনে করেন দিতেছি মনে করলেন 50 টাকা করে।
শোল্ডার
পলো টি শার্ট এটাও দিতেছি 50 টাকা।
পলো টি শার্ট নাকি ভাই এটা?
5000 টাকা না মাল নেবেন মনে করেন 15,000 টাকা বিক্রি হবে। পাঞ্জাবি 50 টাকা। যে ওয়ান পিস দিতেছি এটা দিতেছি 60 টাকা করে। দুবাই বোরকা, চিলি বোরকা দিতেছি মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে মনে করেন 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। সব ধরনের মাল আছে, আপনারা মনে করলেন আসবেন আইসা দেখে শুনে না মাল নিয়ে যাবে। শীতকে কেন্দ্র করে ভাই মাত্র বেশি না, মাত্র এই 10,000 টাকা পুঁজি খাটিয়ে, ঠিক আছে, এই 10,000 টাকা পুঁজি খাটিয়ে আপনি শীতের ভিত্তিতে মনে করেন লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, মানে মাত্র 10,000 টাকা পুঁজিতে।
হ্যাঁ, শীতের ব্যবসা কইরা কেলে ঈদের ভিত্তিতে মনে করেন গেছে বছরের জামা তো ঈদ করন যায়, কিন্তু শীতের ভিত্তিতে কষ্ট কেউ কষ্ট করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কষ্ট করো না, রাইট।
মাল কিনবই অবশ্যই, একটা না একটা কিনবই শীতের ভিত্তিতে, ঠিক আছে। আর 10,000 টাকা মাত্র 10,000 টাকা পুঁজি খাটিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবে এই শীতের সিজনে, ঠিক আছে।
তাহলে কি 10,000 টাকা পুঁজি খাটিয়ে এই শীতের মধ্যে ব্যবসা সম্ভব, তাই না? আচ্ছা, কিভাবে সম্ভব একটু স্যাম্পল গুলো যদি দেখি আমরা।
ঠিক আছে, আমি কিছু মাল দেখাই, হ্যাঁ আমি কিভাবে সম্ভব এটা আমি দেখাইতেছি ভাই। এই যে হুডি দিতাছি, এই হুডি গুলো মনে করলেন পাইকারি বাজারে কিনতে গেলে নিচের পক্ষে মনে করেন 350 টাকা 300 টাকা লাগবে। আমি দিতাছি মাত্র মনে করলেন 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা পাচ্ছি এই ধরনের হুডি গুলো আমরা।
এই যে দেখেন হুডি গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই মাস্ক সিস্টেম, এগুলো মাস্ক সিস্টেম, হ্যাঁ এগুলো মনে করলেন হ্যাঁ ফুল ফ্রেশ ইনটেক মাল, ঠিক আছে।
মানে মাস্ক সহ থাকবে এটা নাকি? আচ্ছা, তাহলে সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক কালেকশন পাচ্ছি আমরা এটা।
এখানে মনে করলেন কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, বহুত কালার আছে, ঠিক আছে, শত শত কালার হবে, ঠিক আছে।
বাহ, অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ,
সাইড এক সাইড দেখেন এই যে ব্রাশ, ঠিক আছে, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে না? আচ্ছা,
এগুলো মনে করেন 350 টাকা পাইকারি বাজারে মনে করলেন কিনতে গেলে, আমি দিতেছি মাত্র 250 টাকায়, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন মাল, কালারের শেষ নেই, কালার আছে বহুত, ঠিক আছে।
এই যে দেখেন কালার গুলো কিন্তু খুবই চোখে লেগে থাকার মতো কিন্তু, ঠিক আছে?
সুইপ শার্ট, ঠিক আছে, ওয়ান পিট ব্রাশ করা থাকবে, ঠিক আছে।
ওয়াও,
কালার থাকবে মনে করলেন শত শত কালার থাকবে, ঠিক আছে, এক সাইড ব্রাশ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই শীতের এটা দিতেছি 190 টাকা করে,
আচ্ছা, বস সুইপশার্ট গুলো পাচ্ছি কিন্তু 190 টাকার মধ্যে।
190 টাকার ভিতরে।
হ্যাঁ, এই যে দেখ, ও
এই যে দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, ঠিক আছে।
সাইডে মনে ডিজাইনও থাকবে না ভাই হাতার মধ্যে?
হ্যাঁ সাইডে হাতার ভিতরে ডিজাইনও আছে, এই যে দেখেন হাতায় ডিজাইনও আছে।
এই যে দেখেন কত অসাধারণ ডিজাইন কিন্তু। হ্যাঁ,
এগুলো মনে করেন খুচরা বাজারে মনে করলেন আপনি 350-400 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর শোরুমে বিক্রি করলে আরো বেশি বিক্রি করতে পারবে। যেগুলো মনে করলেন
আচ্ছা, এই প্রোডাক্ট তো চাইলে শোরুমে বলেন, ফুটপাত সব জায়গায় সেল করা সম্ভব এটা।
হ্যাঁ সব জায়গায় সেল করতে পারবে। এই যে দেখেন
এই যে দেখেন আরো একটা কালেকশন কিন্তু খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, এগুলো হচ্ছে 190 টাকা করে।
কালেকশনের শেষ নাই, ঠিক আছে? 190 টাকার ভিতরে এই যে দেখেন কালার গুলো, ঠিক আছে?
চমৎকার।
এই যে ব্রাশ সবকিছু মারলে মনে করলেন এই দেখেন মালের প্রত্যেকটা collection one set ব্রাশ করা থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা কালেকশন হচ্ছে ওয়ান সেট brush করা থাকবে এই টাইপের, না? ওকে।
এগুলো 350-400 টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এইগুলা মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে বা কত টাকার প্রোডাক্ট?
এইগুলো মনে করলেন 10,000 টাকার যে মনে করলেন মাল নিবো, এই শীতের মাল নিবো, তার জন্য একটা অফার আছে, দারুণ অফার আছে, আপনার আকর্ষণীয় অফার।
হ্যাঁ হ্যাঁ, তাই?
এই যে দেখেন 10,000 টাকার যে শীতের মাল নিবো, এগুলো মনে করলেন এক বান্ডিল মনে করলেন শীতের জুতো ফ্রি
আচ্ছা, 10,000 প্রোডাক্ট যে আপনাদের কাছে নেবে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা ফ্রি থাকবে এটা, মানে একেবারে কি মানে ইনটা কি জুতা এটা নাকি?
ফ্রি থাকবে। হ্যাঁ, ইনটেক, একবার ইনটেক জুতো, শীতের জুতো এক 12 পিস, 12 জোড়া থাকবে।
আচ্ছা, এক বান্ডেলে কত পিস থাকবে ভাই এটা? মানে 12 জোড়া থাকবে আর কি।
হ্যাঁ, 12 জোড়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 12 জোড়া জুতা পাচ্ছে সম্পূর্ণ ফ্রি যারা আপনারা 10,000 টাকার প্রোডাক্ট নেবেন ভাইদের কাছ থেকে।
দেশের শীতের প্রোডাক্ট নিবো। এই যে দেখেন সুইপ শার্ট, ঠিক আছে?
সম্পূর্ণ কিন্তু আকর্ষণীয় একটা অফার কিন্তু। এই যে দেখেন
তারপরে এই যে দেখেন বাচ্চাদের মাল আছে, ঠিক আছে? এই যে বাচ্চাদের হুডি আছে, হ্যাঁ বাচ্চা হুডি, এই যে দেখেন,
বাচ্চা হুডি, হ্যাঁ, এই যে ও অসাধারণ কালেকশন, কালার গুলো দেখেন কত চমৎকার।
ঠিক আছে?
আচ্ছা, এগুলা কেমন পড়তে পারে ভাইয়া?
90 টাকা, এটা 90 টাকাতে শুরু, ঠিক আছে?
90 থেকে শুরু,
90 থেকে শুরু। তারপরে যে সুইপ শার্ট, ঠিক আছে? এটা 90 টাকা, হ্যাঁ 90 টাকাতে শুরু এটা,
বাচ্চাদের সুইপ শার্ট। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার বলেন, ডিজাইন বলেন।
ঠিক আছে? এই যে মনে করেন এরকম বান্ডিল বাই বান্ডিল রেশু করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, রেশো প্রোডাক্ট থাকবে।
রেশু করা মাল থাকবে প্রতি বান্ডিলে, যেরকম প্রতি বান্ডিলে মনে করেন 24 12 পিস মাল থাকবে, 6টা কালার 12 পিস মাল থাকবে, যেরকম বান্ডিল করা থাকবে, ঠিক আছে?
প্রতি বান্ডেলে কত পিস থাকবে ভাইয়া? 12 পিস করে থাকবে। আচ্ছা আচ্ছা,
ডিজাইনের শেষ নাই, ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে, ঠিক আছে?
হিউজ কালেকশন কিন্তু চলে আসে শীতকে কেন্দ্র করে। দর্শক যারা আসলে কম পুঁজি, মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু আপনারা চাইলে লক্ষ টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র এই শীতের সিজনে। আচ্ছা, তারপরে কি?
এই যে তারপরে ফুলাতায় যে মনে করেন গেঞ্জিও আছে, এগুলো 100 টাকা থেকে শুরু 130 টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 100 টাকা দিয়ে স্টার্ট এটা।
ফুলাতায় হ্যাঁ 100 টাকা 30 টাকা এগুলো।
ওকে।
এগুলো মনে করেন অনায়াসে মনে করলেন 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে, এই যে 100 টাকা থেকে শুরু। কালার আছে মনে করলেন, এটারও মনে করলেন কালার আছে বহুত।
আচ্ছা, আপনারা দিচ্ছেন 100 টাকা দিয়ে স্টার্ট এটা।
এগুলো কিছু স্যাম্পল দেখাইতাছি, কালারের শেষ নেই, ঠিক আছে?
আচ্ছা, স্যাম্পল গুলো আসলে এত কালেকশন বাজারে এখানে আছে, জাস্ট দর্শক আপনার ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি আমরা।
ঠিক আছে, এখানে তো মনে করলেন মাল আছে, এখানে তো মনে করেন শীতের মাল আছে, শার্ট আছে, নিউ সব কালেকশন আছে।
এগুলো হচ্ছে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গোডাউন ভর্তি মাল আছে।
তারপর গোডাউন বড় মনে করেন মাল আছে, গোডাউন ভর্তি মাল আছে, হাজার হাজার পিস মাল আছে, যে যত পিস নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন বুকের মধ্যে কিন্তু আপনার এমবস করা থাকবে, কিন্তু পাচ্ছেন আপনারা 100 টাকা দিয়ে স্টার্ট না এগুলো?
ঠিক আছে, হ্যাঁ 100 টাকা 30 টাকা 130 টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
তারপরে এখানে মনে করলেন প্যান্টও আছে, ঠিক আছে?
প্যান্টের কালেকশন। হুম হুম।
প্যান্ট আছে, ট্রাউজার আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ট্রাউজারটা দেখায় আগে, শীতের ট্রাউজার গুলো দেখায়, এক্সপোর্টের মাল, এগুলো পুরো এক্সপোর্টের, ঠিক আছে?
শীতের ট্রাউজার। আচ্ছা, খুবই একটা এক্সপোর্ট কোয়ালিটি না?
গার্মেন্টস এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে?
আচ্ছা
এগুলো মনে করলেন কিনতে গেলে 350-300 টাকা মনে করলেন পাইকারি লাগবে, ঠিক? আমার কাছে ট্রাউজার আছে 50 টাকাতে শুরু, 200 টাকা রেট পর্যন্ত।
আচ্ছা, 50 থেকে 200 টাকা।
হ্যাঁ, 50 টাকাতে শুরু ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজারও আছে, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
50 টাকাতে শুরু। এই দেখেন
এই যে দেখেন, হ্যাঁ, বাচ্চাদের আছে এটা না?
হ্যাঁ, বাচ্চাদের আছে এক্সপোর্ট, ডাইরেক্ট এক্সপোর্টের মাল, ঠিক আছে, ডাইরেক্ট এক্সপোর্ট।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এগুলা।
এই যে সাইডে পকেটও আছে, এই যে পকেট দেখেন, ঠিক আছে।
সাইডে হচ্ছে পকেট থাকবে, খুবই অসাধারণ এবং হচ্ছে সম্ভবত অনেক মোটা না এগুলা?
হ্যাঁ, সম্পূর্ণ মোটা মোটা মাল, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা, শীত কিন্তু কাছে আসতে পারবে না এগুলা পরলে।
এগুলো মনে করেন বস্তা ভরে যে নতুন মাল আসছে, দেখেন এই যে বস্তা ভরে মাল আসছে, ঠিক আছে।
এই যে বস্তা ভরা মালা, এই যে দেখেন দর্শক,
এগুলো মনে করেন অন্তরে প্যাকেটিং করতে পারি নি, প্যাকেটিং হইব এগুলো, ঠিক আছে।
মানে বস্তাতে এখনো বাইর করতে পারেন না এটা নাকি?
হ্যাঁ, বস্তা থেকে বাইরে করতে পারি নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জিন্সের প্যান্টও আছে আমার কাছে, সব ধরনের মাল পাবেন আমার কাছে, ঠিক আছে।
হিউজ কালেকশন।
একটা দোকান সাজিয়ে যত পদ মাল লাগে, ঠিক আছে, সব ধরনের মাল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এই যে জিন্সের প্যান্ট আছে, এগুলো দিতে আসি মনে করলেন 500-700 টাকা জিন্সের প্যান্ট দিতেছি মাত্র 110 টাকা, 110 টাকা, ঠিক আছে।
110 টাকা জিন্স প্যান্ট।
দেখেন এগুলো মনে করেন পাইকারি বাজারে কিনতে গেল আপনার মনে করলেন 300, 350 টাকা, 400 টাকা চুক্কু বুঝে লাগবো।
আচ্ছা,
এখানে 1000 টাকা দামের প্যান্টও আছে, ঠিক আছে। সাইজ ভাঙার কারণে এগুলো পাইতেছেন আপনি 110 টাকা করে, মাত্র 110 টাকা।
শুধুমাত্র সাইজ ভাঙার কারণে প্রোডাক্টগুলো কমে গেছে না?
হ্যাঁ, সাইজ ভাঙার কারণে মানে 110 টাকা নিয়ে আপনি 250-300 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো রং কস তো গ্যারান্টি দিচ্ছেন না ভাই?
সিঙ্গেল রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
সিঙ্গেল বেচবেন 300, জোড়া 500, 110 টাকা, মাত্র 110 টাকা, ঠিক আছে।
110 টাকা। এই যে দেখেন কালেকশনটা,
এই দেখেন হাজার হাজার পিস শার্ট এখানে, এই শাড়ি করা না, দেখছেন, এই সব শার্ট এগুলো, ঠিক আছে,
এই যে দেখেন, সব কি শার্টের কালেকশন এগুলো ভাই? দেখেন এগুলা কিন্তু পুরা স্তূপে স্তূপে কালেকশন দর্শক আপনারা দেখাচ্ছি।
শার্ট।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন এগুলো আছে মনে করলেন দিছি 130 টাকা করে, ঠিক আছে। এম এল এক্সেল তিনটা সাইজ হবে, ঠিক আছে, 130 টাকা, ঠিক আছে।
130।
যেটা বাইসা নিবেন মনে করেন একটা একটা করে দেখে নিবেন, ঠিক আছে। 130 টাকা নিয়ে অনায়াসে 250-300 টাকা চুক্কু বেজে বিক্রি করবেন। কিছু স্যাম্পল দেখালাম, কিছু কালার আছে, বহুত কালার আছে।
আচ্ছা,
তারপরে এর চেয়ে একটু হাই কোয়ালিটি আছে, এটা আছে মনে করেন 160 টাকা।
হ্যাঁ,
শোরুমে নিয়ে এগুলো মনে করলেন 400-500 টাকা চুক্কু বেজে বিক্রি করতে পারবেন।
160।
বেনিফিটও বিক্রি করলেও 300 টাকা, চিনি চেয়ে 300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটা পিস যে এই শার্টের পিস কিনতে গেলেও মনে করেন আপনি 500 টাকা লাগবে, আর আমরা দিতেছি মনে করেন 300 টাকা শার্ট, ঠিক আছে।
আচ্ছা, মানে ফুল শার্টটা দিচ্ছেন আপনারা?
মজুরির দামে মনে করেন শার্ট আপনি 300 টাকা বিক্রি করলেও মনে করেন আপনি 140 টাকা লাভ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সারাদিন 10 পিস মাল পাবেন, মনে করেন 1500-2000 টাকা চুক্কু বুঝে ইনকাম করবেন। 160 টাকা, মাত্র 160, ঠিক আছে।
160 করে। আচ্ছা, প্রত্যেকটা তো রেশিও প্রোডাক্ট এগুলো না?
হ্যাঁ, রেশিও করা প্রত্যেকটা মালে এম এল এক্সেল তিনটে করে সাইজ আছে।
সাইজ থাকবে, অসাধারণ কিন্তু
এটার ভিতরেও কালার আছে, বহুত পদের কালার আছে, ঠিক আছে। সব তো দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবো, তার জন্য মনে করেন শর্টকাটে কিছু স্যাম্পল দেখা যাচ্ছে।
স্যাম্পল দেখাচ্ছি আর কি আমরা।
মাত্র 160 টাকা, ঠিক আছে।
হিউজ কালেকশন কিন্তু, যারা যারা নিবে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন দর্শক আপনারা, ঠিক আছে?
আপনি ভ্যানে ফুডে শোরুমে সব মাল পাবেন। এই যে দেখেন 160 টাকা, ঠিক আছে, মাত্র 160।
এই যে দেখেন কত সুন্দর কালার কিন্তু, ঠিক আছে?
এই যেরকম মনে করেন পেটিতে পেটিতে বান্ডিল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এম এল এক্সেল তিনটে করে সাইজ থাকবো, আপনার মনে করেন 160 টাকা। আর গেঞ্জি থাকবে যেরকম পেটিতে পেটিতে গেঞ্জি থাকবো, ফুলাতা মনে করলেন আপনি নিতে পারবেন, হাপাতো চাইলে হাপাতো নিতে পারবেন, এখানে গেঞ্জির আকার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে মনে করলেন আপনি যারা নিয়ে একবারে মনে করেন অল্প পুঁজি দিয়ে মনে করলেন একবারে পুঁজি নাই, ঠিক আছে, তারা মনে করলেন অল্প টাকার ভিত্তিতে আপনার মনে করলেন এই শার্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটির সাইজ থাকবে মনে করেন ভ্যারাইটিস সাইজ থাকবে, ভ্যারাইটিস কালার থাকবে, মনে করলেন 10 পিসের বান্ডিল এম এল এক্সেল দিয়ে তিন পদের সাইজ দিয়ে বান্ডিল করা হয়েছে, 10 পদের 10টা, ঠিক আছে, মাত্র 50 টাকা করে।
আচ্ছা, মাত্র 50।
হ্যাঁ, মাত্র 50 টাকা করে খালি ফুটে বিক্রি করার জন্য, এগুলো শোরুমে বিক্রি করার জন্য না ফুটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 50 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 120 150 চুক্কু বেজে মনে করলেন বিক্রি করতেছে ভ্যানে ফুটে, ঠিক আছে। আপনি গুলিস্তান মনে করলেন এই সব মাল মনে করলেন আপনি সাভার
আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি আমাদের শহরে আনাচে কানাচে জোড়া 300 জোড়া 400 বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এর হ্যাঁ হ্যাঁ এই শার্টগুলি এই 50 টাকা নিয়ে মনে করুন এসে 120 150 টাকা চোখ বুজে বিক্রি করবেন।
এগুলো কি এই শার্টগুলোই না ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রি করা সম্ভব।
তারপরে যে মনে করলেন এই দেন টি শার্ট, ঠিক আছে, এই যে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার এগুলো মনে করেন দিতে আসছি মনে করলেন 50 টাকা করে, 50 টাকা যা নেবেন 50 টাকা।
টি শার্টের কালেকশন। হ্যাঁ দেখেন টপ শোল্ডার, এটা 50 টাকা। মানে যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা তাদের জন্য ব্যবস্থা আছে ভাইদের এখানে।
ফুড কালেকশন মাত্র 50 টাকা। এই যে ডিজাইন আছে পিছনে, ঠিক আছে, মাত্র 50 টাকা, 50 টাকা করে, ঠিক আছে।
এই যে দেখেন কত চমৎকার। এই যে এখানে কি পলো টি শার্ট নাকি ভাই এটা?
পলো টি শার্ট এটাও দিচ্ছে 50 টাকা।
আচ্ছা,
50 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 120 150 টাকা চুপ করে বিক্রি করবেন। 5000 টাকা না মাল নেবেন মনে করেন 15,000 টাকা বিক্রি না হবেন, ঠিক আছে।
মানে লাভের উপর লাভের ব্যবসা।
লাভের উপরে লাভের ব্যবসা, ডাবল লাভের ব্যবসা, ভ্যারাইটিস মাল হবে, ঠিক আছে, 15,000 টাকা।
পুঁজি 5000, বিক্রি হবে 15,000। আচ্ছা,
এই যে মনে করেন 50 টাকা। তারপরে এখানে পাঞ্জাবি আছে, দেন পাঞ্জাবি দিতে আছে, এটাও দিতে আছে 50 টাকা, মাত্র 50 টাকা করে, পাঞ্জাবিও 50 টাকা।
মাত্র 50।
50 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 150 টাকা চুক্কু বেজে বিক্রি করবেন, মাত্র 50 টাকা। এই দেন কালার দেখেন মাল, ঠিক আছে, কালার একটা এক কালার হবে, একটা এক পদের ডিজাইন হবে, মাত্র 50 টাকা, ঠিক আছে।
বাহ, অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার পুঁজিতে কিন্তু দরকার নেই, মাত্র কিন্তু 5-10 হাজার টাকা পুঁজি হলে কিন্তু।
হ্যাঁ মাস হাজার টাকা পুঁজি নিয়ে, যার নিয়ে মনে করেন পুঁজি নাই, বেকার আছেন, ঠিক আছে, কেমনে ব্যবসা করবেন, কি ভাবে চলবেন, ঠিক আছে, মাত্র 5000 টাকা নিয়ে আসেন, আমি দেখাই দেবো মাসে 25-30 হাজার টাকা চোখ পুঁজি ইনকাম করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ওয়ান পিস আছে, এটা দিতেছে 60 টাকা করে, ঠিক আছে, 60 টাকা করে বিক্রি করবেন মনে করেন 150 200, ঠিক আছে, 4 গুণ লাভের ব্যবসা।
60 টাকা। ওরে বাবা, মানে 4 গুণ লাভের ব্যবসা। আচ্ছা,
এই যে দেখেন ওয়ান পিস, এইগুলো মনে করেন দিতেছি মাত্র 60 টাকা, 60 টাকা করে।
60 টাকা করে।
এই যে দেখেন 60 টাকা করে ওয়ান পিস 60 টাকা, ঠিক আছে, 60 টাকা করে নিয়ে অনায়াসে মনে করলেন 150-200 টাকা চুক্কু করুন।
কত চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র 60 টাকা করে।
বরকা দিতেছি, যে দুবাই বরকা, চিলি বরকা দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা দিতেছি, দুবাই চিলি বরকা দিতেছি 60 টাকা করে।
মাত্র 60 টাকা পাচ্ছি দুবাই চেরি বোরখা।
এই যে দেখেন এগুলো 60 টাকা নিয়ে অনায়াসে মনে করেন 150-200 টাকা চুক্কু বিক্রি করেন, মাত্র 60 টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এক এক কালার এক এক ডিজাইন মাত্র 60 টাকা।
খুব দামি দামি প্রোডাক্ট গুলো কিন্তু পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ
একেবারে অল্প পুঁজিতে কিন্তু চাইলে আপনার ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ সব ধরনের মাল আছে, আপনারা মনে করলেন আসবেন, আইসা দেখে শুনে না মাল নিয়ে যাবেন। আর যদি না আসতে পারেন, আপনি মনে করলেন এখানেও সুযোগ সুবিধা আছে, যদি না আসতে পারেন আপনারা মনে করলেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, আর মনে করেন যত হাজার টাকার মাল লাগুক, ঠিক আছে, আপনার মনে করেন মাল হাতে পেয়ে মনে করলেন বাদ বাকি টাকাটা মাল উঠে নেবেন। যারা আসবো মনে করলেন তারা মনে করলেন ঢাকা সদরঘাট আসবে প্রথম, সদরঘাট থেকে মনে করলেন নৌকা পার হবে তেলঘাট আলম মার্কেট, ওইখান থেকে রিক্সা নেবে খেজুরবাগ সাতপাকি নাহার ভবন।
আপনাদের এখানে।